দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি।
তুমি এখন বলছো আমি নাকি বদলে গেছি। আচ্ছা, তোমার সেই সব দিনের কথা মনে আছে যখন আমি দিনের পর দিন তোমার সাথে একটু কথা বলার জন্য ছটফট করেছি? এমনকি বেশিরভাগ দিন তোমার সাথে কথা বলার জন্য আমি কেঁদেছি। সারাটা দিন পরে এসে নানান অজুহাত দিতে, এই করেছি ওই করেছি। তোমার মনে আছে একটু দেখা করার জন্য তোমার সাথে কতই না ঝগড়া করেছি, কতই না রাগারাগি করেছি। আচ্ছা, তোমার জীবনে কি আমার জন্য কোনো দিনে একটু সময় নামক জিনিসটা ছিল? আমার ছোট ছোট আবদারগুলো তোমার কাছে কি কোনো দাম ছিল? কোনো কিছুই ছিল না। তোমার জীবনে আমার জন্য শুধুই ছিল ব্যস্ততা আর ব্যস্ততা। তোমার থেকে এমন কি চাইতাম আমি? শুধু একটু ভালোবাসা, একটু যত্ন, আর তো কিছু না। এসবের দাম ছিল না তোমার আমার জন্য, কোনো দিনের জন্য। তোমার দেয়া কষ্ট অবহেলা পেয়েই তো আমি আজ নিজেকে পরিবর্তন করেছি। আর তুমি বলছো আমি নাকি বদলে গেছি। তোমাকে আমি ঠিক আগের মতোই ভালোবাসি, কিন্তু আমার জন্য তোমার যদি সময় না হয় তাহলে এখন আর সেসব নিয়ে মাথা ঘামাই না, কোনো কিছুই মনে হয় না।